আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে সহবাস পরবর্তীতে কোন কাজগুলো করলে আমাদের দাম্পত্য জীবন অটুট, স্বামী স্ত্রীর স্বাস্থ্য অটুট থাকবে। পুরুষও যেরকম তেমন রোগে আক্রান্ত হবে না, নারীও তেমন রোগে আক্রান্ত হবে না। পুরুষের কখনোই ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা, সেই সাথে প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা আসবে না। তো বন্ধুরা, কাজ কিন্তু খুব সহজ, শুধু একটু নিয়ম মেনে করলেই আমি আপনি পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারি। আর তা হচ্ছে বন্ধুরা, আমরা সাধারণত ইন্টারকোর্স করি, কিন্তু আমাদের তেমন প্রস্তুতি থাকে না। যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিছু এক্সট্রা কাপড় চোপড় রাখা, এটি সহবাস পূর্ববর্তী কাজ। তো বন্ধুরা, সহবাস পরবর্তী কাজ যেগুলো, সেটি হচ্ছে সহবাস করলে আমাদের শরীর ক্লান্ত শ্রান্ত হয়ে যায়। তো ফলে সহবাস পরবর্তী সময়ে গোসল করে নিলে আমাদের শরীর চাঙ্গা হয়ে যায়। সহবাসের যে ঘাটতিটা হয়, এই ঘাটতি কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, তবে এই গোসলের পূর্বে কিছু করণীয় রয়েছে নারী পুরুষ উভয়ের জন্য। ইন্টারকোর্স পরবর্তী সময়ে প্রস্রাব করে নেওয়া, কারণ আমাদের প্রস্রাবের নালীতে যে এই বীর্য যদি অবস্থান করে, এটি আঠালো পিচ্ছিল জাতীয় পদার্থ, এটি প্রস্রাবের নালীতে যদি থেকে যায় তাহলে প্রস্রাবের নালীতে ক্ষতের সৃষ্টি হয়। এই ক্ষত হলে প্রস্রাবের নালীতে কিটকিট করে কামড়ানো, প্রস্রাবের জ্বালাজনিত সমস্যা, অনেক রকম সমস্যা কিন্তু দেখা দেয়। এটা নারী পুরুষ উভয়ের। তো বন্ধুরা, অবশ্যই প্রস্রাব করে নেওয়া, তবে সাথে সাথে এই গরম গরম অবস্থায় ঠান্ডা পানি ব্যবহার করে এই প্রাইভেট অঙ্গ ধৌত না করা। 2-1 মিনিট পরে বা 2-4-5 মিনিট পরে যখন শরীর ঠান্ডা হয়ে যায় তখন এটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। বন্ধুরা, এরপরে একটু মিষ্টি দ্রব্য, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে একটু মিষ্টি দ্রব্য খাওয়া। অনেকেরই ধারণা যে একেবারে গোসল করা ব্যতীত কিছু খাওয়া যাবে না। তো বন্ধুরা, এটি যদি আপনি মনে করেন যে গোসল করে খেয়ে নেবেন, সেটা নিতে পারেন। তবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হালকা একটু মিষ্টান্ন বা শরীয়তে যেগুলোর নির্দেশনা রয়েছে, একটু মধু বা একটু খেজুর, এগুলো হচ্ছে সবচেয়ে উন্নত উৎকৃষ্ট খাবার, একটু কিশমিশ, এগুলো যদি নাও জোগাড় করতে পারেন বা যাদের সামর্থ্য নেই, একটু গুড়, একটু চিনি, একটু মিশ্রি হলেও খেয়ে নেওয়া।
তো বন্ধুরা, এটা হচ্ছে সহবাসের পরবর্তী সময়ের বিশ্রাম। কারণ আমরা ছোটোবেলায় ভাব সম্প্রসারণ পড়েছি না, যে বিশ্রাম কাজের অঙ্গ, একসাথে গাথা, নয়নের অঙ্গ যেন নয়নেরই পাতা। তো বন্ধুরা, আমরা কাজকর্ম করার পরে যেরকম একটু বিশ্রাম নেই, একটু হালকা নাস্তা করে নিলে শরীরের সতেজতা, সজীবতা ফিরে আসে। ইন্টারকোর্স পরবর্তী সময়ে এই কাজগুলো করলে আপনার শরীরের সজীবতা, সতেজতা ফিরে আসবে। এতে করে আপনার দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর উভয়েরই ভালো কাটবে, কখনোই আপনার রোগাক্রান্ত হবেন না। প্লিজ এই অল্প খরচে অল্প একটু সচেতনতার মাধ্যমেই আপনি আপনার যৌবনকে ধরে রাখতে পারেন, অটুট রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।